নরসিংদীর হাসনাবাদে সিনেমা হল ভেঙে মাদ্রাসা তৈরি হচ্ছে মানে সিনেমা হলের জমি চলে গিয়েছে মাদ্রাসায় হ্যাঁ জোরপূর্বক না জুলুম না দখল না অটোমেটিক এটা সিস্টেমটাই হয়েছে এমন মানে কি ব্যবসা ভালো না পাবলিক পায় না শ্রোতা পায় না তো এখন সবাই তো স্বপ্ন দেখে যে বরকতটা যাতে আসে সিনেমা হল দেওয়ার সময় মনে বরকতের নিয়ত থাকে বরকত বুঝছেন তো পাবলিক যাতে নিয়মিত আসে এজন্য এমনও শুনেছি আমরা সরাসরি দেখি নাই শুনেছি বাংলাদেশের কোন সিনেমা হল নাকি উদ্বোধন হয়েছিল মিলা শরীফ দিয়ে দুই হাজার তেরো সাল বাহ্যিকভাবে সবাই বলে ব্যর্থতার বছর পরাজয়ের বছর লাঞ্ছনার বছর বঞ্চনার বছর তবে আমার একটা হিসাব নিকাশ আছে আপনি একমত হতে পারেন দ্বিমতো হতে পারেন আমি ভিন্নমতকে শ্রদ্ধা জানাই দুই সালে রাজনৈতিকভাবে আমরা হেরেছি এটা সত্য তবে সাংস্কৃতিকভাবে আমরা জিতেছি এটা তার চাইতে বেশি সত্য সাংস্কৃতিক আরেক পাশে রাখেন যদিও রাজনীতি দেয় সংস্কৃতিকে সেটা ভিন্ন আলাপ কিন্তু নাস্তিকরা যেভাবে ডানা মেলে উঠতে শুরু করেছিল বাংলার জমিনে বসে যেই মাটির পরতে পরতে ইসলাম মিশে আছে যেই দেশের মানুষরা এখনো আল মোলামাকে জানপ্রান দিয়ে ভালোবাসে খেতের প্রথম ফসল আরে হাসের প্রথম ডিম ইত্যাদি সব কিছু এক হুজুরের কাছে দিতে পারলে নিজের জীবনকে কামিয়া মনে করে সন্তান হলে কোন হুজুরের কাছে নিয়ে যায় একটু তাহানিক করিয়ে দেন খেজুর চিবিয়ে একটু লালাটা দিয়ে দোয়া করে দেন এমনকি প্রতিটা ক্ষেত্রেই যারা হুজুরদের মহাব্বত পাওয়াকে নিজেদের জীবনের একটা সার্থকতা মনে করে ওই দেশে প্রকাশ্যে বসে একদল মানুষ আল্লাহর নবীকে নিয়ে ব্যাগবে শুরু করে দিয়েছিল নাস্তিকবাদেরকে আগ্রাসন প্রকাশ্য শুরু হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এই তাওহিদ জনতার জাগরণে পুরো স্রোতটাই লম্বা একটা সময় পর্যন্ত পুরো থেমে যেতে বাধ্য হয়েছে আমি বলবো না একশো পার্সেন্ট নির্মূল হয়েছে এটা হবে না কারণ মূল ঠিক না হলে সেই ইসলামী খেলাফা ব্যবস্থা কায়েম না হলে সকল রোগের মহৌষধ পাওয়া যাবে না তবে অনেকাংশে বাধাগ্রস্ত হয়েছে যেটা আজও পর্যন্ত ওরা পুরোপুরি যে ক্ষতিপূরণ করতে পারে নাই দুই হাজার তেরোর আগে শাহবাগী শব্দটা ছিল একটা বুলি গালি না একটা কি বুলি দেখেন না কোনো কোনো হুজুর মানুষ গিয়ে বলতো আমরাও শাহবাগের সহযোগী মানে নয় মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সেই ফ্রন্টের তারা বড় বড় মুক্তিযোদ্ধা আল্লাহ তালা কেমনে ঘুরিয়ে দিলেন চিত্রটা এখন কাউরে দেখেন না এই শাহবাগী রে দেখবেন সঙ্গে সঙ্গে থিলে বেগুন জ্বলে উঠেছে কারণ শাহবাগী শব্দ এখন নিকৃষ্ট গালিতে পরিণত হয়েছে এমন পরই যারা সাহাবাগে প্রত্যক্ষভাবে শরিক ছিল তাদের একাধিকজনকে আমি আজও চিনি ভালো করে জানি তাদের পুরো জীবনের গতিপথি চেঞ্জ হয়েছে এখন তারা হকের সৈনিক হয়ে গিয়েছে দুই হাজার পরাজয়ের বছর ছিল না কারণ শহীদের রক্ত কখনো আল্লাহ যেতে দেয় না না হলে বাহ্যিক চোখে দেখলে কারবালারাও পরাজয় মনে হবে এগুলোকে পরাজয় বলে না হ্যামে জিন্দেগি সু হে দাওয়া মে জিন্দেগি ওর মৃত্যু যেমন এক জীবনের সমাপ্তি আর এক জীবনের সূচনা একইভাবে সাংস্কৃতিকভাবে ভাবে আলহামদুলিল্লাহ আমরা ব্যর্থ না এই যে দেখেন গত অনেক বছর ধরে এই দেশে প্রকাশ্যে মিডিয়াগুলোকে কাজে লাগিয়ে ইসলাম ছবিয়া ছড়ানো হচ্ছে নাকি হচ্ছে না বাংলাদেশের মতো জায়গায় ইসলামের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে মুসলমানদেরকে পচানো হচ্ছে এই অনলাইনকে এই মিডিয়ায় স্যাটেলাইটগুলোকে কাজে লাগিয়ে কতভাবে ইসলামের ইমেজকে বরবাদ করতে চেয়েছে কিন্তু আল্লাহর কি কুদরত দেখেন আজকে বাংলার জমিনে যুবকরা অতীতের সবচাইতে বেশি আজকে জাগতে শুরু করেছে রিমান্ডে আমাদেরকে বলেছে হুজুর আপনাদেরকে মনিটরিং না করে উপায় আছে সোশ্যাল মিডিয়ার সেভেন্টি পার্সেন্ট আপনাদের দখলে দুই হাজার একুশে যদি বলে সেভেন্টি পার্সেন্ট আজকে আরও বেশি হবে যারা গান শোনে যারা সিনেমা দেখে এমনকি যারা পর্নোগ্রাফি দেখে হুজুর কেউ বাদ নাই যে টুকটাক আপনাদের বয়ান দেখে না আলোচনা শোনে না তো আপনারা যদি অবাধে কথা বলতে থাকেন কোন কথায় কে যে কোন দিকে জ্বলে যায় এটা তো পরবর্তীতে সামলানো মুশকিল হয়ে যায় এজন্য আপনাদের নিয়ে আমাদের টেনশন একটু বেশি করা লাগে এখনো দেখেন না অনেক সময় সিনেমার ভিউয়ের চেয়ে একটু দেখবেন ওয়াজের ভিউ বেশি হয়ে গিয়েছে আগে এক সময় ওয়াজ মাহফিলে আপনারা ক্যামেরা ছড়াছড়ি দেখতেন নাকি এখন ক্যামেরা পিঠা বটেও সরাতে পারবেন না আপনি মানে অনেক ধরনের শৃঙ্খলা দিবেন আইন করবেন কানুন করবেন ভাই ক্যামেরা আইনও না মানুষদের দেখতে যেতে সমস্যা না হয় তবুও দেখবেন আনবেন না বললেই এক এসে হাজির হবে সামনে জায়গা দেওয়া যাবে না কিলিবিলি কিলিবিলি করতে থাকবে কি এক ভয়াবহ অবস্থা অথচ অনেক নাটক সিনেমার অল্প কিছু হাতে গোনা সেলিব্রিটি বাদে বাকিরা হাহুতাস করছে আমরা ভিউ পাচ্ছি না এমনকি আমার তো মজা লাগে এই যে কাছেই তো নরসিংদী নরসিংদীর হাসনাবাদে সিনেমা হল ভেঙে মাদ্রাস মানে সিনেমা হলের জমি চলে গিয়েছে জোরপূর্বক না দখল না এটা সিস্টেমটাই হয়েছে। এমন ভালো না পাবলিক পায় না শ্রোতা পায় না তো এখন সবাই তো স্বপ্ন দেখে যে যাতে আসে সিনেমা হল দেওয়ার সময় মনে বরকতের নিয়ত থাকে বরকত বুঝছেন তো পাবলিক যাতে নিয়মিত আসে এজন্য এমনও শুনেছি আমরা সরাসরি দেখি নাই শুনেছি বাংলাদেশের কোন সিনেমা হল নাকি উদ্বোধন হয়েছিল মিলাদ শরীফ দিয়ে মারে কি করে চাল চালায় আবার নামে পাবলিক যাতে সব সময় হাউসফুল থাকে কিন্তু দেখা যাচ্ছে মানুষ এখন সিনেমা হলে যায় যায় না সিনেমা হলগুলো মাদ্রাসা হতে শুরু করেছে আরে মাত্র তো ট্রেইলার এসেছে মূল পর্ব তো এখনো বাকি আছে গালি দেয় হুজুরদেরকে কাঠ মোল্লা বলে কাঠ মোল্লা বা রে হুজুররা যদি কাঠ মোল্লা হয় হুজুরের দৌড় মসজিদ পর্যন্ত ভালো কথা আরে হুজুরের দৌড় মসজিদ পর্যন্ত না কোন পর্যন্ত তোদের দুনিয়ার হোদে আমেরিকার জিগা আমেরিকা ভালো করে জানে হুজুরের দৌড় কোন পর্যন্ত হুজুরের ঠাঙ্গানি খেয়ে তো এই আমেরিকার গেছে সারা দুনিয়া এখন হুজুবদের ফজিলত স্বীকার করতে বাধ্য এ এলামায়িত আমাদেরই তো ভাইবের আদার আল্লাহ তালে এমন সৌভাগ্য তাদেরকে দান করেছেন আগে তো মিডিয়ার যুগ ছিল না সেই উনিশশো থেকে দুই হাজার এক কী করেছে না করেছে গোটা দুনিয়া অত জানতে পারে নাই আর হলুদ মিডিয়া তো এই নিউজগুলো কাভার করে না এখন তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবাই খালি হাই হাই করে ওদিন দেখলাম একজনের একজনকে হুমকি দিচ্ছে মানে ওই পাড়ার একজন এই পাড়ার একজনরে হুমকি দিচ্ছে এত ফাইজলামি করলে যদি এই দেশে এগুলো করতে চাও তাহলে চলে যাও এই দেশ ছেড়ে চলে যাও আফগানিস্তানের বুকে সে বললো ঠিক আছে ভিসা খালি একটা লাগায়া দিয়া দেখ এরপর যদি থাকে তুই আমারে বলিস মানে হলো আগে এগুলো বলতো টিটকারি মেরে মানুষ এখন বলে আরে যেখানে ইসলামের শাসন আছে ওই মাটিতে যদি আমার মরণও হয় এর চেয়ে বড় সৌভাগ্য কি হতে পারে কারণ খেলাফতের আশাদা দেখি নাই নবির জামানা দেখি নাই সিদ্দিককে দেখি নাই ফারুককে দেখি নাই নুরাইনকে দেখি নাই সে খোদা আলী হায়দারকে দেখি নাই কিন্তু তাদের সন্তানদেরকে তো আল্লাহ দেখার তৌফিক দিয়েছেন সে অমর বিন খত্তাফকে দেখি নাই অমর বিন আবদুল আজিজকে দেখি নাই তিন নম্বর ওমরের আদর্শ তো আল্লাহ দেখার তৌফিক দিয়েছেন সুতরাং লসের কি আছে তো নাস্তিক্যবাদী আগ্রাসন এটাও সফল হবে না ইনশা আল্লাহ ইনশা আল্লাহ এখন মানুষ ধীরে ধীরে সচেতন হতে শুরু করেছে এই দেশের মানুষ গত দশ বছর আগেও কয়েকজন বুঝতো সেকুলারিজমের মধ্যে কি কি কুফুর আছে ডেমোক্রেসির মধ্যে কি কি কুফুর আছে ন্যাশনালিজমের মধ্যে কি কি কুফুর আছে আজকে আলহামদুলিল্লাহ সবাই না বুঝলেও এই যুবক ভাইদের বড় একটা অংশ বোঝে যে অনলাইনগুলো দেশে ব্যাপক করা হয়েছিল এদেরকে নষ্ট করবে বলে সে অনলাইনের কল্যাণে ঘরে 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 দাওয়াত পৌঁছে গিয়েছে না হলে এই যে মহাব্বত হকের জন্য মনে করেন আমি আপনাদের এলাকায় ইতিপূর্বে এসেছি বলে আমার মনে পড়ে না তবু এই যে মানুষগুলো এখানে আসলেন অল্প কিছু হয়তো এমন যারা এমনি এসেছেন মানে আমাকেও চেনেন না বা উল্লেখযোগ্য কিছু জানেনও না কিন্তু বড় একটা অংশ এমন না যে আমাদের চারজনকেই আগে দেখেন বা না দেখেন দিল দিয়ে মহাব্বত করেন এগুলো কি অনলাইনের কল্যাণে না অনলাইন বানিয়েছে ভেবেছে সবাইরা পর্নোগ্রাফিতে লাগাবে সবাইরা গান বাজনায় লাগাবে সবাই সিনেমায় লাগাবে না ওদের গলি এখন ব্যাকফায়ার হয়ে ওদের পেটে গিয়ে ঢুকতে শুরু করেছে আরে সবে তো শুরু ইনশা আল্লাহ যেভাবে ওই জমিনে মায়ের পিট খেয়েছে এখানেও একদিন শীঘ্রই ওদের নাকানি চোবানি খাওয়া লাগবেই না কারণ স্বাধীন হয়েছি তবে মুক্ত এখনও হতে পারি নাই বাস্তবতা এটাই স্বাধীন হয়েছি দুইবার সাতচল্লিশে একবার একাত্তর আর একবার মুক্ত হতে পারি নাই বলবেন কিসের থেকে গায়রুল্লাহ দাসত্ব থেকে কারণ আমরা আল্লাহর গোলাম আল্লাহর গোলামের অধিকার চাই জীবনের চাওয়া একটাই দ্বিতীয় কোনো চাওয়া নাই মেরে জিন্দগি কা মকসদ তেরে দিন কি সরফারাজি মেয়ে ইসি লিয়ে মুসলমান ইসিলিয়ে ইসি লিয়ে আমাদের জীবনের একটাই চাওয়া আল্লাহর গোলাম আমরা আমাদেরকে স্বাধীনভাবে আল্লাহর গোলামি করতে দাও আমাদের ভিন্ন কিছু লাগবে না